বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যেন নতুন ইতিহাস রচনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সামরিক খাতে যে অস্বাভাবিক গতি দেখা যাচ্ছে, তা দেশের মধ্যে যেমন আলোড়ন তুলেছে, তেমনি আন্তর্জাতিক পরিমণ্ডলেও তৈরি করেছে তুমুল আলোচনার ঝড়। বহু বছর ধরে পিছিয়ে থাকা প্রতিরক্ষা খাতে হঠাৎ করে যেন এক বিশাল ঝাঁকুনি খেয়ে সামনে এগোতে শুরু করেছে প্রিয় মাতৃভূমি। বিশেষ করে বিমান বাহিনীতে যে বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটি যদি সত্যিই বাস্তবায়ন হয়, তবে বলা যায় বাংলাদেশের আকাশ এবার নতুন যুগের সূচনা ঘটতে চলেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সামরিক শক্তিতে দুর্দান্ত অগ্রগতি হয়েছে বাংলাদেশের। অস্ত্রভাণ্ডার আর সামরিক খাতে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব প্রতিরক্ষা সরঞ্জাম। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনার নতুন নতুন চুক্তিও হচ্ছে এবং হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত হোসেন আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী একটি যুদ্ধ বিমান কেনার প্রাক চুক্তি সেরে ফেলেছে, যাকে বলা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটা বিগ মুভ। সে বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি। এখানে আজকে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। যে যুদ্ধ বিমানটির কথা এতক্ষণ বলছিলাম তার নাম ইউরোফাইটার টাইফুন। বাংলাদেশ বিমান বাহিনীর সাথে ইতালির মহাকাশ প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক কোম্পানি লিওনার্দো এসপিএ এর লেটার অফ ইন্টেন্ট LOI বা প্রাক চুক্তিপত্র এর মধ্যে স্বাক্ষরিত হয়েছে। আর এই LOI ঘিরে চলছে সবচাইতে বড় আলোচনা, কবে বাংলাদেশে আসবে আধুনিক যুদ্ধে পরিবর্তন আনা এই ইউরোফাইটার টাইফুন, আর কতগুলোই বাংলাদেশে আসবে? এই প্রশ্ন এখন প্রতিটি প্রতিরক্ষা বিশ্লেষক, উৎসাহী মানুষ এবং সাধারণের মধ্যে মুখে মুখে ঘটে চলছে। LOI মানে চুক্তি নয়, কিন্তু আগ্রহ খুব শক্তভাবে প্রকাশ করা। আর যখন কোনো দেশ ইউরোফাইটার টাইফুনের মতো জটিল ও ব্যয়বহুল ফাইটার জেটের প্রতি আগ্রহ জানায়, তখন বোঝা যায় দেশটি সত্যি প্রতিরক্ষা খাতে বড় ধরনের পরিবর্তনের দিকেই এগোচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও সেটাই এখন প্রতীয়মান হচ্ছে। শুধু ইউরোফাইটার জেটি নয়, সম্প্রতি পাকিস্তান থেকে থান্ডার 17 যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে আলোচনা অনেক দূরে গিয়েছে। স্বয়ং বিমান বাহিনী প্রধান পাকিস্তানের সাথে বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিচ্ছেন। যদিও এই বিষয়টি নিয়ে এরই মধ্যে ভারত প্রতিক্রিয়া দেখিয়েছে।
আইএসপিআর নিজেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনী এবং লিওনার্দোর মধ্যে এলওআই স্বাক্ষরিত হয়েছে। গেল দেড় দশক ধরে প্রতিরক্ষা খাতে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হওয়ায় দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা বারবার হতাশা প্রকাশ করছিলেন। ভারতের সঙ্গে সামরিক সহযোগিতা থাকলেও অনেক ক্ষেত্রেই তাদের ইচ্ছা বা চাপের কারণে ঢাকার সমরাস্ত্রের আধুনিকায়ন এই প্রকল্পগুলো থেমে গিয়েছিল। এই অভিযোগও বহুবার উঠেছে। বিশেষ করে বিমান বাহিনীতে পুরনো ফাইটার জেট ছাড়া আধুনিক কোনো যুদ্ধ বিমান এতদিন ছিল না। মিগ-29 বা এফএ সিরিজ নিয়ে আধুনিক যুগের যুদ্ধে টিকে থাকা প্রায় অসম্ভব, বিশেষ করে যখন প্রতিবেশী দুই দেশের সুপারসনিক ও হাইটেক ফাইটার জেটের মালিক। ভারতের হাতে আছে ফ্রান্সের তৈরি 36টি রাফায়েল, সু-30 এমআই এবং মিরাজ 2000-এর মতো ভয়ঙ্কর সব যুদ্ধ বিমান। মিয়ানমারের তালিকায় আছে রাশিয়ার সুখোই এসইও, যা বাংলাদেশি বিমানগুলোর তুলনায় অনেক অনেক গুণ এগিয়ে। ফলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কার্যত একটা গভীর সংকটে পড়ে গিয়েছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই সমীকরণগুলো দ্রুতই বদলাতে শুরু করে। আর সেই বদলের কেন্দ্রবিন্দুতে আছে ইউরোফাইটার টাইফুন এবং JF-17 thunder যুদ্ধবিমান। এই টাইফুনের নাম শুনলেই বোঝা যায় এটি কোনো সাধারণ যুদ্ধবিমান নয়। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং স্পেন এই চার ইউরোপীয় শক্তির যৌথ কনসোর্টিয়াম থেকেই জন্ম নেয় ইউরোফাইটার টাইফুন। এই টাইফুন বিশ্বের শক্তিশালী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটগুলোর মধ্যে অন্যতম। এতে ব্যবহৃত ডেল্টা উইং ও কার্নাট নকশা এটিকে দেয় অসাধারণ গতিশীলতা। আর এই দুইটি ইউরোজেট EJ-200 engine বিমানটিকে আকাশে গড়ে তোলে এক বেপরোয়া দানব। ঘন্টায় প্রায় 2500 কিলোমিটারের গতি, প্রায় 3000 কিলোমিটার রেঞ্জ, 55,000 ফিট উচ্চতায় উঠতে পারে। এক কথায় টাইফুন শুধু একটি ফাইটার জেটই নয়, বরং আকাশ যুদ্ধে এক বিপ্লব। এর radar sensor, electronic warfare system, অস্ত্র বহন ক্ষমতা সবই নেটো মানের, যেটি দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের জন্যই হবে বিশাল এক অপারেশন। বিশেষ করে স্টেলথ সক্ষমতার কারণে এটি সহজে শত্রু রাডারে ধরা পড়ে না, যা আধুনিক যুদ্ধ বিমানে গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ সত্যি টাইফুন সংগ্রহ করে, তবে এটি হবে বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসের সর্ববৃহৎ ও সবচাইতে শক্তিশালী যুদ্ধ বিমান ক্রয়। আর দেশের মানুষও সেটি বুঝে গেছে। এ কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ডিফেন্স ফোরাম পর্যন্ত সবখানেই চলছে আগ্রহের জোয়ার।
প্রিয় দর্শক, এই যুদ্ধবিমান কেনার যে প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ায় একটি বাধা হিসেবে উঠে আসছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, এবং তারা অনানুষ্ঠানিক আপত্তিও জানিয়েছে বেশ কয়েকবার। ভারত দাবি করছে, বাংলাদেশ যদি ইউরোফাইটার কিংবা JF-17 thunder যুদ্ধবিমান কেনে, এই শক্তিশালী যুদ্ধবিমান কেনার ফলে তাদের নাকি এই অঞ্চলের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়বে। ভারতের এই অবস্থানকে বাংলাদেশের অনেক মানুষ ভালো চোখে এখন দেখছে না। তাদের কথা, একটি স্বাধীন সার্বভৌম দেশের নিজের প্রতিরক্ষা শক্তিশালী করার অধিকার আছে, আর বর্তমান অন্তর্বর্তী সরকার সেই স্বাধীনতার জায়গাটি পুনরুদ্ধার করার চেষ্টা করছে বলে সাধারণ মানুষের মধ্যে একটি স্বস্তিও তৈরি হয়েছে, যা এ গেল দেড় দশকে ছিল না। গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় এসেছে, তারা শুরু থেকে স্পষ্ট করে দিয়েছে যে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব কখনোই ঝুঁকিতে রাখা হবে না। সামরিক আধুনিকায়ন, বিশেষত বিমান বাহিনীকে উন্নত করা তাদের অগ্রাধিকার তালিকার অন্যতম শীর্ষে। তাই জনগণের প্রত্যাশাও এখন আকাশ ছুঁয়েছে। অনেকেই বলছেন ইউরোফাইটার টাইফুন বহরে যুক্ত হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এক লাফে আঞ্চলিক শক্তিগুলোর কাতারে উঠে যাবে। দীর্ঘদিন ধরে যে সীমাবদ্ধতার মধ্যে থেকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা পরিচালনা করেছে, সেই জাল কাটিয়ে বেরোনোর এই প্রচেষ্টা নিঃসন্দেহে একটা সাহসী পদক্ষেপ। আর এই অগ্রগতি বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন আনবে বলেই বিশ্বাস সামরিক বিশ্লেষকদের। আন্তর্জাতিক পর্যায়েও এটি বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করবে। নেটো গ্রেড প্রযুক্তি ব্যবহারকারী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বিশ্বব্যাপী আরও বেশি গ্রহণযোগ্যতা পাবে। সবশেষে একটি কথা একেবারেই স্পষ্ট, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আর আগের মতো থাকবে না। ভবিষ্যতে বাংলাদেশ হবে আরও শক্তিশালী, আরও আধুনিক, আরও আত্মবিশ্বাসী। এই পুরো প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ দিক দেখিয়ে দিচ্ছে, বাংলাদেশ আর কেবল পুরনো ক্ষমতার উপরই ভর করে চলতে প্রস্তুত নয়। অন্তর্বর্তী সরকার ও বিমান বাহিনী অন্তত প্রমাণ করেছে যে উন্নত প্রযুক্তির দিকে এগোনোর প্রচেষ্টা সত্যি শুরু হয়েছে। এখন দেখার বিষয়, এই প্রচেষ্টা বাস্তব চুক্তি পর্যন্ত কতদূর গিয়ে পৌঁছায়। দেশের অধিকাংশ মানুষের জিজ্ঞাসা, ডক্টর ইউনূস সরকার যেসব পদক্ষেপ হাতে নিয়েছে, এই প্রজেক্টগুলো আগামী নির্বাচিত সরকার বাস্তবায়ন কি করবে? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিএনপি কিংবা জামায়াত যদি সরকারে আসে তবে তারা এই প্রকল্পগুলো বাস্তবায়ন করবে? কমেন্ট করে নিশ্চয়ই আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের বিশ্লেষণে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।